আজ ২৭ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দে জেলা প্রশাসন ঝালকাঠি এবং মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে উপজেলা পরিষদ মিলনায়তন ঝালকাঠি সদরে অনুষ্ঠিত হয় টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের ভূমিকা শীর্ষক জেলা কর্মশালা ২০২৫। উক্ত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মুহাম্মদ আব্দুল আউয়াল হাওলাদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব গৌতম চন্দ্র বণিক, ট্রাস্টি, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, জনাব নিত্য প্রকাশ বিশ্বাস, উপপ্রকল্প পরিচালক, মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম, ঝালকাঠি জেলার পুলিশ সুপার জনাব উজ্জ্বল কুমার রায় এবং ঝালকাঠি সদর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার মিস ফারহানা ইয়াসমিন। কর্মশালার সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আশরাফুর রহমান। কর্মশালায় আলোচকগণ সবার জন্য শিক্ষা নিশ্চিতকরণ এবং শিশু প্রারম্ভিক বিকাশ ত্বরান্বিত করার লক্ষ্যে গৃহীত কর্মপরিকল্পনা তুলে ধরেন। ৪ থেকে ৫ বছর বয়সী সনাতন ধর্মাবলম্বী শিশুদের বিদ্যালয়ে আগ্রহী করে তোলার জন্য মন্দির কেন্দ্রিক ৫,০০০টি প্রাক প্রাথমিক শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। এসব কেন্দ্রের শিক্ষার্থীদের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি নিশ্চিত করে শিক্ষার হার বৃদ্ধি এবং আনুষ্ঠানিক শিক্ষার অন্তর্ভুক্তি নিশ্চিত করা হবে। News desk, Rifat Ara Islam, search BD news.